হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পুজো উপলক্ষে নিউ ডিজাইনের মাসলাইজ তাঁতের জামদানি শাড়ি দেখাবো। সফট কাপড়ের উপরে, কাপড়গুলো কিন্তু খুবই সফট থাকবে, প্রসেস করা কাপড়, খুবই চমৎকার, একেবারে তুলতুলের মতো নরম, খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। প্রথমে একটা লেমন কালার শাড়ি দেখাবো, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে, খুবই সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর বুনট করা থাকবে। অল ওভার শাড়িটা গর্জিয়াস কাজ করা থাকবে। ভিতরে পাটা দেখেন, এ থেকে জেড পর্যন্ত কিন্তু শাড়িটা কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো, খুবই সফট, কাপড়টা কিন্তু অনেক সফট, প্রসেস করা এই শাড়িগুলো খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে, ডিজাইন থাকবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার একটা কালার দেখাবো, এটা হবে শাড়িটার আঁচল, পেস্ট কালার, খুব সুন্দর শাড়িগুলো, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখিয়ে দিব। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আছে পেস্ট কালার, খুব সুন্দর শাড়িগুলো। মা খালাদের জন্য চাইলে আপনারা এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু একেবারে সফট একটা কাপড়, খুবই সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। 800 হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1200-1500 টাকা সেল হয়ে থাকে। অনেক অনলাইন পেজে আছে 1000 টাকা করে কিন্তু সেল করতেছে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 800 টাকা। 800 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই ধরনের ফেব্রিক্সে কিন্তু আরেকটা শাড়ি আছে, আমি আপনাকে দেখিয়ে দিই। এই শাড়িগুলো কিন্তু আবার প্রাইস কিন্তু একটু কম, 650 টাকা করে। এগুলো কিন্তু দেখতে একই দেখা যায়, কিন্তু এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক উন্নত মানের একটা কাপড়। নর্মালি সেল আছে 1200 থেকে 1500 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র 800 টাকা। 800 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর, আর কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আপনারা যদি চান শপে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এটা আছে বিস্কিট টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। খুবই সুন্দর, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কাপড় কিন্তু খুবই উন্নত মানের। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 800 টাকা।
এটা আছে আঙ্গুর কালার, লেমন টাইপের একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল, এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা পেঁয়াজ টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুব সুন্দর, লাক্স গোলাপি, খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, একেবারে নরম, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রতিটা কালারে কিন্তু সোবার টেস্টের কালার থাকবে। পেস্টেল কালারের উপরে খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে লেমন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সেম কালারটাই সেম শাড়িটাই পেয়ে যাবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা কিন্তু ডিপ পেস্ট, প্রাইস থাকবে 800 টাকা, খুব সুন্দর। এটা আছে পিঁয়াজ কালার কিংবা লাইট জাম কালারও বলা যায়, খুব সুন্দর একটা কালার। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। স্কাই কালার, মিষ্টি কালার, বিভিন্ন ধরনের কালার আছে। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস, প্রাইসটা 100% ফিক্সড। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে গিফটও করতে পারেন, চাইলে নিজেরা ইউজ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।